দিনটা ছিল ১লা মে ২০১৪। এই দিনেই তাকে আমি আমার করে পেয়েছিলাম। এই দিনটা যেহেতু সরকারি ছুটির দিন, তাই আমাদের দুজনের ইচ্ছেতেই বিয়ের ডেটটা ঠিক করা হয়েছিল। আজ তার সাথে বিবাহিত জীবনের ১০টা বছর কাটিয়ে দিলাম। আমরা একই ভার্সিটিতে একই ডিপার্টমেন্টে পড়তাম। সেখান থেকেই বন্ধুত্ব, আস্তে আস্তে কাছে আসা আর তার পরিণয় বিয়ে। ২০১২ সালে পরিচয় আর তার পরিণয় হয়েছিল ২০১৪ সালে। মানুষটার ব্যক্তিত্বর প্রেমেই পড়েছিলাম আমি। ৪ বছর একসাথে একই ভার্সিটিতে পড়াশোনার সুযোগ পেয়েছিলাম। ফার্স্ট ইয়ার থেকেই তার সাথে আমার বেশ ভালো বন্ধুত্ব ছিল। বন্ধুত্ব থেকে ধীরে ধীরে কবে যে তার প্রেমে পড়ে গিয়েছিলাম, সময়টা ঠিক মনে নেই। বিবাহিত জীবনের ১০টি বছর কাটিয়ে দিলাম এই মানুষটির সাথে। তার কাছ থেকে আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে আমার মেয়ে ইনায়া। ছোট্ট একটা পরিবার আমাদের। সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। বাকিটা জীবনে তার সাথেই পথ চলতে চাই, এটাই আল্লাহর কাছে আমার একমাত্র প্রার্থনা।
আমার কলিজার টুকরা ইনায়া আর আমার জীবন সঙ্গী, এই দুজনকেই আল্লাহ সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহর কাছে এটাই আমার প্রার্থনা। যাই হোক, আমাদের সবার জন্য দোয়া করবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালোবাসা অবিরাম। আল্লাহ হাফেজ।